ও মায়া মায়া গো, নিমাগ্যা আলম হাসান আরেকটা টেরা চোখ আলা মাইয়া বিয়া করে নিয়ে আসছে। টেরা চোখ, মাঝখানে দাঁত ফায়ার, দাঁতের মধ্যে জাহাজ যাবো এরকম একটা মেয়া। কপালে এরকমই থাকে বুঝছেন, একের পর এক বউ পাল্টাইলে কপালে এত ভালো কিছু থাকে না। পয়লা বউ হচ্ছে সেরা বউ, প্রথম বউ যে থাকে সে থাকে হচ্ছে সেরা বউ। তারপরের গুলা এই যে যখন ঢাকার জন্য মানুষ বিয়া করে, সার্ভাইভ করার জন্য যখন বিয়া করে, তখন কপালে এরকমই থাকে। এই যে যে শর্মিলা মেয়েটা তার 2 নাম্বার বউ ছিল, শর্মিলা মেয়েটাকে যে অযথা তাড়াই দিল, এই দোষ সেই দোষ, এইটা না সেইটা না, নানান রকম খুঁত ধরে ধরে যে তাড়াই দিল। এই শর্মিলা তো এই যে এখনকার যে এই যে টেরা যেটা দেখতে পারতেছেন, এই টেরার অর্ধেক বয়স তো শর্মিলার ছিল না। হ্যাঁ, একটা বাচ্চা একটা মেয়ে ছিল শর্মিলা, সেটাকে কিভাবে করে কত রকম দোষ কত রকম খুঁত সবকিছু ধরে ধরে মেয়েটাকে কি করলো, ডিভোর্স দিল। তার আগে একটা পুলিশ বিয়ে করছিল এই নিমাগ্যা, পুলিশ বিয়ে করার পরে সেটা ডিভোর্স হয়েছে, চাকরিটাও খাইছে, সে ঘরে একটা বাচ্চা আছে, বাচ্চা সহ দ্বিতীয় বউটা করছিল, খুব বাচ্চা সহ মাইনা নিছিল। বাচ্চা যে মিহাল, এই যে আলম হাসানের ছেলের নাম, বাচ্চার ছেলের নাম হচ্ছে মিহাল। এই মিহালকে দ্বিতীয় বউ শর্মিলা খুব ভালোবাসতো, খুব আদর করতো। তারপরেও কেন জানি তাদের ডিভোর্স হয়ে গেল। এখন আবার এই যে আরেকটা যে বয়স্ক মহিলারা বিয়ে করে নিয়ে আসছেন, আপনারা যখন বিয়া করেন, আপনারা এই যে যারা কন্টেন্ট ক্রিয়েটর বা যারা ভিউ ব্যবসায়ী যারা আছেন, যখন বিয়া করেন তখন আপনাদের মুখে কত রকম প্রশংসা, আমার বউ এই, আমার বউ সেই, আমার বউ একদম দুনিয়ার সর্বশ্রেষ্ঠ বউ। তার কদিন পরে যখন বনিবনা না হয় তখন আপনাদের মুখ থেকে বাইর হয়ে আসে, আমার এই বউয়ের 7টা বিয়ে হয়েছিল, এই বউয়ের 5টা বিয়ে হয়েছিল, এই বউ অমুক জায়গায় যায় ধরা খাইছিল, নানান রকম যত রকম সত্য মিথ্যা কুকীর্তি যত আছে সবগুলা বের হয়ে আসে। এগুলা যখন বিয়ে করেন তখন আপনাদের মনে থাকে না, তখন মধু মনে হয়। তারপরে তারপরে যায় সেরে একটা একটা সবকিছু বাইর হইতে থাকে, আর আমরা পাবলিক হাততালি দেই আর মজা নিতে থাকি। দেখেন তো কিরকম ডিল গঠন এই মেয়েটার। এই মেয়েটার তো দেখে মনে হইতেছে না এটা আলম হাসানের সাথে তার প্রথম বিয়ে হয়েছে, এরও তো মনে হইতেছে এর আগে একটা বিয়ে শাদী হয়েছিল। আচ্ছা ভালো কথা, এখন কি আর করবেন? এখন আগের বউরে যে দোষ ধরছেন, পরের বউ নিয়ে যেন ভালো মতো সংসার করে খান। আবার যেন এরকম হয় না যে আগের বউ চাল খাইছে, এখনকার বউ না ধান খায় গো, এরকম জানি হয় না, বুঝছেন? সুন্দর মতো বিয়া করছেন, একটা দুইটা তিনটা প্রেম করছেন আরো ডজন খানেক, ভালো কথা। এখন যেটা বিয়া করছেন সেটা যেন নিয়ে সুন্দর মতো সংসার করে খান। কয়দিন পরে যেন আবার ডিভোর্সের খবর না শুনি। যদি আলম হাসান কয়দিন পরে আপনার ডিভোর্সের খবর শুনি, আবার কয়দিন পরে যদি এই বউয়ের বদনাম নিয়ে বসেন, তাহলে কিন্তু খবর আছে। খবর আছে বলতে তখন কিন্তু আমরা কন্টেন্ট ক্রিয়েটর যারা আছি, তারপরে আরো আরো যারা সবাই আছি, আমরা যারা এই অনলাইনে কথা টথা বলি, একদম কিন্তু পচানি শুরু করে দেবো আপনারা, বুঝছেন? আপনি এমনিতে যেরকম ঘাটাঘাটি করেন, মানুষের যে দোষ ধরেন, হ্যাঁ, আর বিয়ে তো করেন ব্লগ করার জন্য, যে একটা মেয়া বিয়ে করবো একলা একলা ছেলে মানুষের ব্লগ তো কেউ দেখতে চায় না, বুঝেন নাই? আপনি একটা ছেলে মানুষের ব্লগ ওইভাবে কেউ দেখতে চায় না। যখন এই ছেলে মানুষ গুলা করে কি, এদের কোনো কাজকর্ম নাই, আলম হাসান তো মনে করেন চাকরিটা খাই ফেলছে, নিজের দোষে চাকরি হারাই ফেলছে। এখন তো কিছু করার মতো তার সক্ষমতা নাই। এখন সে ব্লগ ভিডিও বানায়, একলা একলা ব্লগ ভিডিও বানালে তো কেউ দেখবো না। এই জন্য কয়দিন পর পর একটা একটা করে বিয়া করে, কয়দিন পর পর বিয়া করে আইনা এই বউ দিয়ে বউ নিয়ে ভিডিও করা। এই যে দেখেন না কত সুন্দর নাচছে নাচছে, বউ সহ জামাই সহ আবার মিডিয়ার সামনে আসছে। হ্যাঁ, একটা প্রথম বিয়ে হলে একটা কথা, বিয়ের আনন্দ কয়বার আসে গো আপনাদের? হ্যাঁ, বিয়ের আনন্দ কয়বার কয়বার মনের মধ্যে কত ফুর্তি আসে। প্রথম বিয়ে করলে না হয় একটা ফুর্তি আসে, এরা তিনটা চারটা পাঁচটা ছয়টা সাতটা করে বিয়ে করবো, তারপরে এদের ফুর্তির শেষ হয় না। দেখেন না কত সুন্দর মাথায় পাগড়ি দিয়া বউ একটা লাল শাড়ি পরায় হাসতে হাসতে নিয়ে আসছে। বউ একটা কোন দিকে তাকায় থাকে বুঝাও যায় না কিছুই না। রাত্রেবেলা যখন I love you বউ বলে ডাক দিবেন, বউ I love you, বউ তো একটা এদিকে একটা <laughs> চোখে ব্যথা পাই, কোন দিকে তাকায় থাকবে বুঝবেনই না। আপনি I love you বলবেন, দেখবেন যে বউ আপনার ভাইয়ের দিকে তাকায় আছে, তখন কেমন হবে? আর মেয়ে পান না, টেরা মেয়ে বিয়ে করতে হয়েছে। কপালে এডি আছে, কপালে শনি। প্রথম বউরে যে না ভালোবাসে, প্রথম বউরে যে ঠিক মতো আদর সম্মান ভালোবাসা দিয়ে ধরে না রাখতে পারে, তাদের কপালে এগুলাই আছে, বুঝছেন? কপালে টেরা, তারপরে দাঁত ফাট, তারপরে ঠ্যাং ভাঙ্গা, পা ভাঙ্গা, ন্যাংরা নুলা, এগুলা ছাড়া আর কপালে কিছু নাই। এখনো যারা আছেন, যারা সংসার করতে আপনাদের ভালো লাগে না, বউয়ের সাথে খারাপ ব্যবহার করেন, বউ কিছু না করতে মনে করেন যে বউরে বাদ দিয়ে দিব, এই যে কপালে এই যে এই ধরনেরই আছে, এগুলো বুঝা যায় না, তারপরে বউয়ের সাথে সম্পর্ক খারাপ করেন। কি অবস্থা! ভালো ভালো, তবে দোয়া করি সংসার সুখের হোক। আপাতত এই সংসারটা যেন আপনাদের টিকে। এত ভাঙ্গনের খবর তো আমাদের আর ভাল লাগে না।